আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, যারা চাঁপাইনবাবগঞ্জ জেলা কানসাট বাজারে গিয়েছেন বা কানসাটে গিয়েছেন, তারা ভালো মানের একটা খাবারের হোটেল খুঁজছেন বা ভালো মানের হোটেলে পাচ্ছিলেন না বা পান নাই, তাদের জন্য আজকে আমি হোটেলটা শরিফা হোটেল। এটা কানসাটের সবচেয়ে বিখ্যাত এবং পুরাতন হোটেল। কানসাটের যত বাজারে মিলে যদি দশটা হোটেল থাকে, তার মধ্যে অথেন্টিক এবং সুস্বাদু এবং টাটকা সমুদ্র মাছ, সমুদ্রের অথেন্টিক তাজা পদ্মার সেই মাছগুলো পাবেন এবং গরুর মুখরোচক ভাজা মাংস পাবেন, যা শরিফা হোটেল হোটেলের নাম। আর এটার লোকেশন হলো পুরাতন ব্রিজ, কানসাট বাজার, চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ। তো যারা আপনারা এই কানসাটে বাজারে গিয়েছেন, খাওয়া দাওয়ার জন্য হোটেল খুঁজছিলেন বা খাওয়া দাওয়া করতে পারছিলেন, তারা একবার হলেও ট্রাই করবেন এই শরীফা হোটেলে যাবেন। তাদের খাবারের মান এবং তাদের খাবারের যে কোয়ালিটি, না খেলে তারা আর আপনারা বলতেই পারবেন না যে স্বাদ কোয়ালিটি কেমন। আর যারা ট্রাই করছেন তারাই জানেন এই শরীফ হোটেলে মান। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার লোক এই শরীফ হোটেলে খেতে যায়, শুধু মুখরোচক খাবারের আশায় তারা যায়। তো আমরাও গিয়েছিলাম ট্রাই করার জন্যে, সাথে ছিল ছোটো ভাই এবং ভাগ্না। আমার সেই ভাগ্না কানসাটেই তার বাসা এবং তার একটা কানসাট বাজারে বিশাল একটা দোকান আছে, বর্ডার ক্রস ইন্ডিয়ান ফোনের দোকান। এবং ভাগ্নে আমাদের নিয়ে গেছিলো সেই শরীফ হোটেল খাওয়ার জন্য। এই যে চিংড়ির মালাইকারি, রোজেলা, সামুদ্রিক মাছ, বিভিন্ন প্রজাতির খাবার পাবেন তাদের এখানে এবং হাঁসের যে আইটেমগুলো পাবেন, হাঁসের কালিভুনাও পেয়ে যাবেন এই শরীফা হোটেলে। তো আমি মনে করি যে আপনারা যারা কানসাটে গিয়েছেন বা খাবারের লোভনীয়, যারা একটু বেশি লোভনীয় মুখরোচক খাবার চান, তারা অবশ্যই এই শরীফা হোটেলে যাবেন। আর এই শরীফা হোটেলের লোকেশন হলো পুরাতন ব্রিজ, কানসাট বাজার, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। তো ভালো থাকবেন, ট্রাই করে দেখবেন।